দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার কষ্ট হলে আপনি
বড় নাড়ুনি দরকার ছিল একটা।
তরমুজটা কিন্তু আমাদের পুকুর না, পুকুরের না, ক্ষেতের। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি। আমরা এখানে সামারে একটা ফ্রেন্ডস ফ্যামিলি পিকনিকের আয়োজন করছি। সেটা আমাদের অনেক দিন আগের প্রোগ্রাম, যে এই মাসের জুলাই মাসের উনিশ তারিখে, প্রায় তিন মাস আগে আমরা প্ল্যান করছি যে আমরা জুলাই মাসের উনিশ তারিখে যদি ওয়েদার ভালো থাকে তাহলে বাহিরে কোথাও বসবো সবাই, আর যদি ওয়েদার খারাপ থাকে তাহলে আমরা ভিতরে কোথাও লোকাল ভাড়া নিয়ে আমরা ওইখানে প্রোগ্রামটা করব। সো আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, প্রায় সাতাশ থেকে আঠাশ ডিগ্রি ছিল। আমরা সুন্দর মতো সকাল সকাল আমরা সব কিছু নিয়ে সুন্দর মতো বেরিয়ে পড়লাম। আর আমাদের খাবারের মধ্যে ছিল গরুর মাংস, ভাত, বুটের ডাউল, সাথে সালাদ, আর নাস্তার আইটেম ছিল বিকালে নাস্তার আইটেম ছিল চা, আরও হরেক রকমের কেক, দধি, মিষ্টি, বিভিন্ন রকমের আইটেম ছিল। সো আমরা এগুলো দিয়ে আজকের পিকনিক না আয়োজন করছি। আর আমাদের এই জায়গাটা ছিল সদাতলিয়ার কাছে একটা জায়গা, সদাতলিয়ার কাছে। আমি নামটা হয়তো বা লিখে দিব এটা কোন জায়গা ছিল, বাট জায়গাটা অনেক সুন্দর ছিল। তো দেখতে থাকুন আমাদের এই পিকনিকের আয়োজন কেমন ছিল, সারাদিন আমরা কি কি করলাম। এই যে প্রয়োজনীয় যা জিনিস লাগে নিয়ে নিলাম, ঠান্ডা পানি, চিপস, তারপরে এখানে আছে পরোটা, ডিম, বার্গার আছে না, এখানে বার্গার নাই, এখানে আছে চা আছে, যে চার ফ্লাক্স, তারপরে প্লেট আছে, চিপস আছে, অনেক কিছু আছে। এগুলো আমাদের দায়িত্বে আমরা নিয়ে নিলাম। সবাই রওনা হলাম আমাদের পিকনিকের উদ্দেশ্যে সকাল সকাল। বলে হেই, সবাই পিকনিকের পার্কিংয়ে চলে আসছি। এই যে এখন সবাই জিনিসপত্র নামাইতেছে। এই যে আমাদের জিনিসপত্র, তরমুজ, খাবার, হাবি যাবি, এই যে পিকনিক মাত্তা, সব কিছু আমরা নামাইতেছি। তারপরে আমরা আস্তে আস্তে এই যে ভিতরের দিকে যাব সবাই। এত দূরে, মানে স্টকহোম সিটি থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে আমরা একটা পার্কিং প্লেসের মধ্যে আসছি একটা পিকনিকের জন্য। আপনি এখানে যে কোনো ফ্রি পার্কিং নাই, চব্বিশ ঘন্টার যে পনেরো বিশটা ফ্রি পার্কিং ছিল ওগুলো অলরেডি ধরে নেন ফজরের সময় বুকিং হয়ে গেছে। আর সবগুলো হইলেও পেমেন্ট করতে হবে। আর এখানে পেমেন্টের সিস্টেম হলো আপনি ওই যত ঘন্টা থাকবেন তত ঘন্টা পয়সা দিতে হবে। আপনি এখানে এমন না যে চব্বিশ ঘন্টার প্যাকেজ আছে, অন্যান্য জায়গায় তো চব্বিশ ঘন্টার প্যাকেজ আছে, এটা সেটা না। আমি সাত ঘন্টা দিছি প্রায় একশো দশ টাকা দেখায়, তো সেটা আবার আপনি যদি আগে চলে যান হয়তো কম টাকা দিতে হবে আর কি। তো যাই হোক, আপনি অজপাড়া গ্রামে আসেন, আবার মেন সিটিতে থাকেন, কোথাও ফ্রি না। আর ফ্রি যেগুলো থাকে ওগুলোতে ধরেন অনেক আগে থেকে বুকিং থাকে, আর ওগুলোর পরিমাণ খুব কম থাকে। জায়গাটা অনেক সুন্দর, রান্নাবান্না চলতেছে। এই যে সবাই মাত্র আসলাম, গুড়ি উড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। এই যে গুড়ি টুড়ি রেডি, কি সুন্দর গুড়ি লয়ে আসছে।
ভাবি আপনার কষ্ট হলে আপনি এটা দিয়ে করেন।
বড় নাড়ুনি দরকার ছিল একটা।
এই যে
ওইটা ওইটা আরো না, আরো কঠিন হবে।
আপনার যদি কষ্ট হয় মিক্স করা হইলে আমারে বইলেন
না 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 না, এই
এখন না, এখন না।
না, ওনার কষ্ট হইলে মিক্স করা হইলে আমারে বলুক, আমি পরে মিক্স করলাম।
আচ্ছা, এই আমার বড় বোন, এই শোনেন ভাবি,
ভাত চলতেছে, ভাত রান্না। তরমুজটা কিন্তু আমাদের পুকুরে না, পুকুরের না, ক্ষেতের। অনেক মজা কিন্তু তরমুজটা কিন্তু, হ্যাঁ মনে হয় যেন একটু আগে ক্ষেতের তো আনছে।
এটা
যারা ঘুরে উড়ানে ব্যস্ত, এদিকে আমাদের এক পাট এদিকে, বাকি সবাই ওইদিকে আছে। মোটামুটি সবাই এনজয় করতেছে। প্রচুর আগুন।
না পরে শুনে
ওয়াও,
ওখানে নিয়ে ওখানে একটু বসাই দিব,
এটা আমরা ওইখানে
মাংস কিন্তু রেডি, স্মোকা করা যাইব কোরবানির মাংস, মাশাআল্লাহ। এটা লই আইছেন, কারো মাথায় বাড়ি দিয়েন না।
শাহাবুদ্দিন ভাই
এটা এটা একটা দিলে মোটামুটি ভালো হবে।
আপনি জিতছেন।
হ্যাঁ এই তো মাংস কিন্তু লড়ে লড়ে উঠছে।
একটু একটু করে দিতে হবে পুরোটা।
এই যে
চট্টগ্রাম
এটা কি কালাবুনা হবে নি আজকে? কোনো তো কালাবুনা হবে নি কোনো? পাতিলা তো কালাবুনা হয়ে গেছে, আর মাংসের কি অবস্থা? আল্লাহ পাক দিছে। এই যে আলু দিতে দেরি হয়ে গেছে, দেখছেন? এই যে আলু ডালি দিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এনে কত ষাট কেজি মাংস হবে মিনিমাম? না ষাট না, বিশ কেজি মাংস, বিশ কেজি।
চল্লিশ বিশ কেজি মাত্র, মাত্র।
কিন্তু আলু সহ এটা পানি সহ মিনিমাম এটা পঁয়তাল্লিশ কেজি এখন আছে।
ওকে
ভাই
হ্যাঁ
হাকিম ভাই,
হ্যাঁ বাচ্চাদের খাবারে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
মাংসের সালাদ দিলে কিন্তু সেই মজা হবে।
মাংসের তেল দিয়ে দিবেন নি কোনো? কই আঙ্কেল কই আসেন?
সালাদ কি এখানে কাটছো?
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বাচ্চাদের, হ্যাঁ ও আচ্ছা, ও আন্টিরা আসেন।
মাত্র পানিতে নামলো তো খাওয়াবো কি?
ওকে,
তাহলে পরে নেবো আমি সাফিরে।
এখানে মুরগার রানও আছে, আবার নরমাল পিজও আছে। সো যার বাগে যেটা উঠে, গরু মাংস নিবে না। ওকে, সো মেইন কোর্স এটাই খাই ফেলবে। আর দিব রাইস, সালাদ নিজ দায়িত্বে নেন।
সালাদ নেবেন? মানে সালাদে বাসবাসি আছে।
হাসান ভাই কি দিচ্ছেন? হাসান ভাই
ও আচ্ছা,
হ্যাঁ এই যে বাচ্চাদের খাবার দিচ্ছি এখন, আগে বাচ্চার মারা নিচ্ছে, যারা মুরগি দিয়ে খাবে তাদের জন্য এটা আগে, এরপরে আমাদের জন্য কোরবানি গরু মাংস রেডি হচ্ছে।
কি দিচ্ছেন? ওকে, আচ্ছা, যারা মুরগি দিয়ে খাবে তাদের কি নাম লিখে রাখতেছেন?
আমার মনে হয় বাচ্চাদের ছোট প্লেটগুলো দিলেই ভালো হইতো।
গরু মাংস দিবেন না?
না গরু মাংস পাবে কিন্তু ভাই ওইটা তো বড়দের জন্য, ওইটা নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
হাসান, বাচ্চাদেরকে ছোট প্লেটগুলো দিলে
সামির একটু সালাদ নাও, খেতে ভালো লাগবে তো। নাইতে
ও আচ্ছা, তাহলে সেটাও করা যেতে পারে। কেউ একজন একটু ছোট প্লেট নিবেন?
এই ওখানে প্লেট আছে তো আরো কতগুলো।
মজা হয়েছে নি? কি কন,
সেই রকম সেই রকম,
হুম,
অনেক মজা হয়েছে নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাওয়ান মজা হয়েছে? খাওয়ান মজা হয়েছে নি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে রোজি মামি মাশাআল্লাহ, স্বর্ণা খাওয়ান মজা হয়েছে নি?
অনেক আলহামদুলিল্লাহ।
অনেক মজা হয়েছে। এই যে খাইতে এক গ্রুপ হুতিয়ে গেছে ওরে।
খাওন মজা হয়েছে নি?
হ্যাঁ, মেলা মজা হইছে।
ওই তো উনি তো আপনি তো পরোটা দিয়ে খাইতে আছেন মনে হয় যেন।
হ্যাঁ, মেলা মজা।
কি অবস্থা ভাই, খাওয়ান মজা হয়েছে নি?
খায় লই।
তিন প্লেট খাই আরো যদি কোন খাইয়া লয় তাহলে হইলো।
ফুল ফিনিকটা হয় নাই তখন আহলো আইলে কই।
মজা হয়েছে আলহামদুলিল্লাহ।
কিরকম মজা? লবণ হয়েছে নি ঠিক মতো?
লবণটা একটু ভালোই হয়েছে, বরিশালের জন্য লবণ কম হয়েছে, নোয়াখালীর জন্য।
বেশি দিয়েছে না? ঠিক আছে বুঝছেন। ওই যে লবণ হলটা আপনার কিনার দিয়ে রাখছে যে, খাওয়ান মজা হয়েছে নি?
খাওয়ার মজা হয়েছে, খাওয়ার মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
অনেক মজা, যাক ভালোই। আপনাদের খাবার
হ্যাঁ, মজা হয়েছে ভাই।
মজা হয়েছে? যাক খান, সবাই মজা করে খান। এই যে এই যে আমাদের বুফে,
ঝুলে ঝুলে ঝুলান না।
এই যে প্রচুর খাবার।
হাকিম ভাই,
আপনাদের আড্ডিয়ে ডলে ঘুরে মৃত্যু নেমে ঘটনা কি?
এই এই একটা হাড্ডি পাইছি,
ওই যাই ধরেন, ওই যে ধরেন, ওই যে না এই আঙ্কেলটা ধরেন, উনি আপনারা আড্ডে দিয়েছে কা ধরেন।
হাকিম ভাই, আমি একটা হাড্ডি পাইছি।
রুবেল ভাই না আনলে মাংস হইতো না আজকে মাংস।
প্লেট আমি খাবার নিলাম, সালাদ, গরু, একটু কোক, আর এদিকে রুটি টুটি আছে, সালাদ আছে, সব কিছু আছে, খাওয়া চলতেছে। এই যে দেখেন আমাদের পিকনিক স্পটটা কত সুন্দর। এই যে পাশে দিকে বিশাল একটা শিপ যাচ্ছে, বিশাল এক শিপ যাচ্ছে পাশে দিয়ে। এটা সদাতলিয়ার দিকে যাবে, এই যে দেখেন সদাতলিয়ার দিকে যাচ্ছে এটা। এর অবস্থা কি আরে, এখানে কি আরে বালুর মধ্যে গড়াও গড়াও, আরো জোরে গড়াও গড়াও। হলো সদাতলিয়ার দিকে যে বোটগুলো যায়, এই যে দেখেন কি বিশাল বিশাল জাহাজ, এক একটাতে এক একটা জিনিস থাকে, কোনোটাতে কয়লা থাকে, কোনোটাতে মানে এক একটাতে এক এক জিনিস থাকে। এগুলা নিয়ে এরা এই আমরা ওই জায়গায় আসছি পিকনিকে আজকে। দেখেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে সবাই গোসল করাতে ব্যস্ত, এই যে এই সাইডে লোক আছে, এই সাইডে লোক আছে, সবাই গোসল করাতে ব্যস্ত। আর ওয়েদারটা অনেক ভালো, মানে প্রায় সাতাশ আঠাশ চলে আজকে, ওয়েদারটা অনেক ভালো ছিল। এই যে এই যে এগুলো হলো আমাদের নাস্তার আইটেম, প্যাটিস।
তারপরে ওই যে ওইটা আমি বানাই, দুইটা জিনিস আমি বানাই।
আপনি সবে বানাইছেন? হ্যাঁ ঠিক আছে। এই যে আমাদের নাস্তার, এই যে প্রচুর নাস্তা আমাদের, এই যে দেখেন সবাই এখন নাস্তা খাওয়ার জন্য রেডি।
তারপরে এই যে এটা হচ্ছে আপনার ইয়া কি বলে জানি, গোল গোল ওই গুড়গুলা,
এটা হলো আমাদের বিকালের নাস্তা, এই যে সবাই মোটামুটি রেডি।
ওই যে বরিশালের ওই যে গুড়গুলা জানি কি বলে, গোল গোল,
এই যে এখানে দধিও আছে, এটার ভিতরে অনেক সুন্দর দধি বানাইছে সবাই।
আরে গোল গোল খেজুরের গুড়।
এই যে কেক, তরমুজ কাটতেছে,
এই যে এই এটা,
পুরা ফরিদপুরে যায়া মানে অর্ডার দিয়া গাছের থেকে নাইমা ফরিদপুরে খেজুরের গুড়ের।
চা, কফি। আপনি কি আনছেন? ক্ষীর লই আইছেন?
ইয়েস, না নিয়ে আসছি, বাসায়ও একটু রাখছি।
বাসায় থুই আইছেন বললেন না লই আইছেন? আচ্ছা ঠিক আছে। ও এটা যাক ভালোই, ঠিক আছে। এখন আমরা সবাই নাস্তা খাবো। তো এই অবস্থা। আর এখানে আরো মেইন ব্যাগ আছে তো, ওরে কি কয়, এই যে এখানে আরো আকর্ষণ আছে, এই যে বাচ্চাদের জন্য আকর্ষণ, এই যে এটা পলিথিনের ভিতরে এই যে আকর্ষণ আছে, আরো এই যে গুদিস টুদিস সব কিছুই আছে।
এই ব্যাগ আরেকটা কোথায়?
সবাই মোটামুটি রেডি খাওয়ার জন্য।
আচ্ছা কেউ যেন না।
এই দিদি, এই যে তুমি আসো মা, ওর নাম কি? ওই যে সুলতানা মেয়ের নাম কি? সাবি, আসো মা, আসো, সবাই আসো।
এখানে এখন সব বাচ্চাদেরকে গিফট দেওয়া হচ্ছে। এই যে সবাই একটা করে মগ পাবে। এই যে সবাইকে গিফট দেওয়া হচ্ছে। এই যে সবাই লাইনে দাঁড়াইছে গিফট নেওয়ার জন্য। বাচ্চা বলতে শুধু মা বাপ ছাড়া যত বাচ্চা আছে সবাই পাবে, বা যাদের বয়স আঠারো, উনিশ, এক, দুই, তিন মাস, চার মাস সবাই পাবে এখানে। এই যে দেখেন সবাইকে দেওয়া হচ্ছে। সবাই নাস্তা নেওয়ার জন্য ব্যস্ত। এই যে সবাই সবাই নাস্তা নিতেছে। এই যে সবাই নাস্তা কেউ নিছে, কেউ নিতেছে, সবাই নিতেছে। নিচে বাচ্চাদেরকে এখন চকলেট দেওয়া হবে। এই যে সবাই লাইনে দাঁড়াইতেছে, যাও যাও লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। এই যে সবাইকে চকলেট দেওয়া হবে, দশের নিচে যারা আছে তাদের সবাইকে। খেলা হবে, হদ্দোলায় কিনারে খেলবো, মাইহলায় কিনার। এই যে খেলার গুটি, মাইহলায় কিনারে খেলাইবো, হদ্দোলায় কিনারও। এই যে খেলার নিয়ম দেখেন।
রাজা ক্রস করতে হবে, যদি এখানে ফালানোর পরে এখানে দাঁড়া, এটা এভাবে থাকবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। যদি এটা ফালাইতে না পারে ওগুলো আর ফালাইতে পারবে না, আগে এটা ফালাইতে হবে।
বুঝি না, এটা আবার বলেন।
আচ্ছা একজন একজন করে দেখেন। এই ছয়জন, এই নির্ঝর তুমি সরো, ইয়ে। না না ওই
আর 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 এটার প্রেজেন্ট হইলো যে দল জিতবে তারা সবাই পিৎজা খাওয়াবে। যে জিতবে তারা সবাই পিৎজা খাওয়াবে।
সাবাস সাবাস।
জায়গাটা, তবে এখানে জায়গাটা অনেক সুন্দর, মানে আপনার পরিবেশ অনেক নিরিবিলি, তেমন কোনো রাস্তাঘাট নাই। তবে সমস্যা হলো যে আপনার এখানে টয়লেটটাতে একটু সমস্যা আছে। টয়লেটটাতে শুধু টয়লেট, কোনো পানির ব্যবস্থা নাই। সো এটা একটু সমস্যা। আদারওয়াইজ জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি। এই যে এই পাশে লেক আছে। আমাকে কাট্টি গোট্টা গোলগাল হইতেছে, আমরা এখন বাসায় যাওয়ার পালা।
মোটামুটি সব কিছু বন্ধ, এখন বাসায় যাবো। আমরা পুরো একটা সংসার লই আইছি।
এখন ওই যে ওই ওই যে রুবেল ভাইকে একটু হেল্প করতে হবে, এগুলো ইয়েরা আমাকে হেল্প করতে হবে।
হ্যাঁ ওকে ঠিক আছে, আমরা সবাই মিলে হেল্প করি, এখন এগুলো সব নিয়ে যাব। তো এর মধ্যে দিয়ে আজকে আমাদের পিকনিকটা শেষ হয়ে গেল। তো আমরা এখানে সারাদিন কি কি করলাম আপনারা সবাই এটা দেখতে পাইলেন। সুন্দর করে আজকে সারাদিন কাটালাম এই যে নদীর পাশে। সবাই অলরেডি আমাদের পিছনে আছে, এই যে দেখেন সবাই এখানে। এখন আমরা গোছগাছ করব, সব কিছু সুন্দর মতো গোছগাছ করে আমরা এখন সবাই বাসার দিকে যাব। অলরেডি এখানে সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, দেখলে উপায় নাই যে এটা সন্ধ্যা সাড়ে সাতটায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।